নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তারপর বলো সবাই কেমন আছো? আমি ভালোই আছি। আর আজকে তো আমরা রয়েছি সিটংয়ে। তো এখন বাজে ভোর 6:30। আমি দরজা থেকে বেরিয়ে আমি শুনেছি এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, তাই এলাম দেখতে, কিন্তু দূরে পাহাড়টাই দেখতে পাচ্ছি। এত কুয়াশা, এত কুয়াশা যে কিছুই দেখা যাচ্ছে না। কি সুন্দর লাগছে দেখো দূরে পাহাড়টা, অপূর্ব সুন্দর। আমরা আছি অনেক উঁচুতে। কি সুন্দর লাগছে। অনেকে পাহাড় ভালোবাসে, আবার অনেকে সমুদ্র ভালোবাসে, কিন্তু সমুদ্রের আমার দুটোই ভালো লাগে। সমুদ্রের একরকম সৌন্দর্য আর পাহাড়ের আর একরকম সৌন্দর্য। ভীষণ কুয়াশা, জানি না দেখতে পাবো কিনা কাঞ্চনজঙ্ঘা। লজটা কি সুন্দর দেখো। এই লজটার নাম হচ্ছে বিশেষ হোমস্টে। তোমরা যদি কেউ কখনো আসো এখানে আসতে পারো। এর ব্যবস্থা এত সুন্দর, খাওয়া দাওয়া থাকা, এখানকার স্টাফদের এত সুন্দর ব্যবহার, আমার তো ভীষণ ভালো লেগেছে। আমরা আজকে সারাদিনই এখানে থাকবো। এখানে থাকবো বলতে জলখাবার খেয়ে আবার বেরোবো একটু সাইট সিন দেখতে, তারপর আবার দুপুরে ফিরে আসবো। কি সুন্দর দেখো।
এইটা দেখো, কাঁচের একটা রাস্তা, এখানে প্লাস্টিক পেতে রেখেছে, এত কুয়াশা পড়ে তো সেই জন্য। আবার বেলা হলে এটা তুলে দেবে। কালকে আমার মেয়ে এখান দিয়ে হেঁটেছে, কি সুন্দর। দেখি আজকে আমি এখান দিয়ে একটু হাঁটবো, ওখানটা গিয়ে ছবিও তোলা যায়। এখান থেকে নিচটাও ভারী সুন্দর লাগে, কি সুন্দর জায়গা, দেখে মন ভরে গেল।
পরিষ্কার আছে। কালকে এই পাহাড়টাও দেখা যাচ্ছিল না। হ্যাঁ, যদি রোদ্দুরটা উঠলে কিছুটা এ হয়।
সকাল 9টা বেজে গেছে আর আমরা সব জলখাবার খেতে বসে গেছি। এই যে তন্নি উল্টো দিকে। এখানে সকাল 9টা থেকে 10টা হচ্ছে ব্রেকফাস্টের সময়। আর জলখাবারে হচ্ছে লুচি, তরকারি আর হচ্ছে তোমার ডিম সেদ্ধ। এবার কেউ যদি রুটি খায় তো সেক্ষেত্রে তার রুটি, মানে লুচি আর রুটি দুটো অপশানই আছে। সময় এখন সকাল 10:30। আমরা যথারীতি আবার বেরিয়ে পড়লাম একটু চারপাশটা ঘুরে দেখার জন্য। আর কালকের মতো আজকেও 5টা গাড়ি ঠিক সময় চলে এসেছে এবং আমরা গতকাল যে যে গাড়িতে চড়েছিলাম আজকেও সেই গাড়িতেই উঠলাম। আমার পাশে একজন বৌদি বসে আর ওই দিকে জানলার ধারে হচ্ছে তন্নি, আর পিছনে আমার কর্তা আছে আর আরও দুজন দাদা আছেন আর কি। তো চলো আজকে সারাদিন যেখানে যেখানে ঘুরবো তোমাদের সঙ্গেও শেয়ার করি। দূরে পাহাড়গুলো দেখলে কি ভালো লাগে না?
চলে এসেছি আমরা অরেঞ্জ গার্ডেনে, কিন্তু মানে এসে পুরো বিফল হয়ে গেলাম। অরেঞ্জ এইখানে দেখো বাইরে কতগুলো অরেঞ্জ বিক্রি হচ্ছে, কিন্তু এই দেখো একটু আধটু যা, ওই যে বড় গাছটা দেখছো, ওই বড় গাছটার মাথায় কয়েকটা ছোট্ট ছোট্ট সুপুরির মতো অরেঞ্জ ফলে আছে। তো আমরা তো মানে সিজন চলে গেছে তারপরে এসেছি, সুতরাং গাছে তো সেরকম অরেঞ্জ দেখতে পেলাম না। এই দেখো এই গাছটা একটু দেখা যাচ্ছে, ছোট্ট ছোট্ট অনেক ফলে আছে, কিন্তু এটা একটা বাড়ির ভেতরে। এই দেখো কত গাছের উপরে ফলে রয়েছে ছোট ছোট অরেঞ্জ, মানে একেবারে বড় সাইজের যে অরেঞ্জ সেইটা পেলাম না দেখতে, কারণ কমলালেবুর সিজন অনেকটা চলেই গেছে। আমরা তো ফেব্রুয়ারি মাসে এলাম, সুতরাং শীতটা একটু কমেও গেছে। তো যাই হোক, একটু তো দেখতে পেলাম। অরেঞ্জ গার্ডেনের এখানে একটা দোকানে ঢুকলাম কিছু গিফট কেনার জন্য বাড়ির লোকজনদের। তো এই বুদ্ধ মূর্তিটা দেখে আমার এত ভালো লাগলো। এখানে আরও অনেক কিছু আছে, কিন্তু আমার এই বুদ্ধ মূর্তিটা সবথেকে ভালো লাগলো। অরেঞ্জ গার্ডেন থেকে গাড়ি আবার চলতে শুরু করলো আমাদের পরবর্তী যেখানে দেখতে মানে জায়গা ঘুরতে যাব সেখানে। তো পাহাড়ি এলাকার রাস্তাগুলো কীরকম দেখো, এত সরু সরু রাস্তা, হট করে যদি উল্টো দিক দিয়ে একটা গাড়ি, মানে ছোটোখাটো ঠিক আছে, বড় গাড়ি যদি ঢুকে যায় তো বিপদ। আর আমাদের যে ড্রাইভার, শুধু আমাদের না পাঁচটা গাড়িই যাচ্ছে, এত সুন্দর এরা গাড়ি চালায়।
এই জায়গাটার নাম হচ্ছে অহলদারা। এখানে এই যে নিচে যে গাছগুলো দেখছো তো, ছোট ছোট যে গাছগুলো, এগুলো নাকি চা গাছ। চায়ের পাতা তো তুলতে হয়, দুদিকে দুটো পাতা আর মাঝখানে একটা কুড়ি, এভাবেই নাকি তুলতে হয়। তো আমি প্রত্যেকটা চা গাছের, মানে প্রত্যেকটা না, বেশিরভাগ আমি চেক করে দেখলাম এখানকার চাগুলো সব তোলা হয়ে গেছে। এখানে এসে তন্নির বাবা আবার গিফট দেখতে শুরু করলো, মানে আগের দোকানটা থেকে কিছুটা নিয়েছে। কি ভাল লাগছে দেখো, এই জায়গাটা অনেকটা নিচুতে নেমে গেছে। আমি আর নিচে নামিনি, তন্নি আর তন্নির বাবা অনেকটা নিচে গিয়েছিল। উপর থেকে নিচটা কি সুন্দর দেখায় দেখো, ভারী সুন্দর জায়গা। নামটা খুব সুন্দর, অহলদারা। তবে আমি জানি না এই নামটা কী জন্য এখানে দেওয়া হয়েছে, সেটা বলতে পারবো না। এই জায়গাটার একদম উপরে এরা দেখো মোমো তৈরি করছে। পাহাড়ি এলাকায় আমি দেখলাম অনেক জায়গাতে এরকম মোমোর দোকান, মোমো আর সাথে হচ্ছে এরা ম্যাগিটা আমরা যেমন ঘরে বানাই ওরকম ম্যাগি বানিয়ে দেয়। তবে মোমোটাই হচ্ছে বেশিরভাগ দেখলাম। কি সুন্দরভাবে মোমো বানাচ্ছে দেখো। অহলদারা থেকে আবার আমরা এগোলাম, এবারে যাচ্ছি নামথিং লেক বলে একটা জায়গা আছে সেইখানে। এখানে ভালোই বসতি আছে। অবশেষে চলে এসেছি নামথিং লেক বলে ওই জায়গাটায়। তো এখানে দেখলাম দু তিনটে দোকান রয়েছে এবং দোকানগুলো ঢেলে সাজানো দেখো।
এবং এখানে ওই আগের অন্যান্য জায়গা থেকে তুলনামূলকভাবে একটু কম লাগছে আমার দামটা। আর এই দোকানগুলোর পিছনেই একটা লেক আছে, কিন্তু দুর্ভাগ্যবশত লেকের জল আর দেখতে পেলাম না। শীতকাল তো মনে হয় শুকিয়ে গেছে। তো লেকটা অনেকটা নিচুতে, নিচু ভূমিটা শুধু দেখলাম, বাট লেকটা দেখতে পেলাম না।
না কেন? এইটা ইয়েগুলো কত করে গো?
এটা নামথিং লেক না?
কিন্তু আমি কোনো লেক দেখতে পাচ্ছি না।
কিন্তু লেকে না, লেক আছে, জল নেই, শীতকাল বলে জল নেই।
কোথায় লেক?
এইটাই তো লেক, এই তো নিচুটা। এটা জল হয়ে যায়, জলটা এখন নেই, শুকিয়ে গেছে।
আর ওদিকে একটা শিব মন্দির আছে।
ও, এখানেও দেখলাম একটা হনুমানজির মূর্তি। আমরা গতকাল কার্শিয়াংয়ে দেখেছিলাম, অবশ্যই সেটা আরও বড় ছিল, বিশাল বড় হনুমানজির মূর্তি। এখানেও একটা দেখতে পেলাম। আর এই দেখো লেকটা, নিচু ভূমি, শুধু এক ফোঁটা জল নেই। বোঝা যাচ্ছে যে বর্ষাকালে প্রচণ্ড জলে ভরে যায়। মনে মনে ভেবে নিলাম যখন এখানে জল থাকবে তখন জায়গাটা কত সুন্দর লাগবে। আমরা চলে এসেছি পরের একটা জায়গায়। এখানে বোধহয় ওই যে দূরে দেখা যাচ্ছে ভগবান বুদ্ধদেবের কোনো মন্দির আছে আর কি। চলো যাই, গিয়ে দেখে আসি।
বুদ্ধ মন্দিরটা অনেকটা পুরনো, দেখে বেশ ভালো লাগলো। আর এখানে দেখো বাইরে বেরিয়ে দেখি অনেক চা গাছ হয়ে রয়েছে, এবং এখানে চাটা তোলা হয়নি, মানে দুটো পাতার মাঝখানে যে একটা কুড়ি, তো আমি দেখলাম চলো আমি একটা তুলি। এই দেখো দুটো পাতা মাঝখানে একটা ছোট্ট কুড়ি। চলে এলাম আমাদের পরবর্তী ঘোরার জায়গা। এটা একটা বিশাল উঁচু জায়গা, গাড়িটা অনেক নিচুতে দাঁড়িয়েছে, তো আমরা কীরকম একটা খাড়া স্লোপিংয়ের মতো এরকম একটা রাস্তা, তো সেটা দিয়ে উঠে এলাম। অনেকটা উঁচু এবং এখানে লেখা আছে I love সিটং। তো এখানে আমাদের হচ্ছে ছবি তোলার পর্ব শুরু হলো, যে যেভাবে পারছে একটু ছবি তুলে নিচ্ছি। এখানে কিছুক্ষণ বসে এরপর আমরা বাড়ি ফিরব। বাড়ি বলতে আমরা যে হোমস্টেতে আছি সেখানে ফিরব। এখানে সেরকম কিছু দেখার নেই, বিশাল উঁচু জায়গা এই আর কি, আর ছবি তোলার জন্য বেশ ভালো একটা জায়গা। শুভ সন্ধ্যা, সন্ধ্যে 6:30 বাজে। গতকালের মতো আজকেও এখানে আগুন জ্বেলে দেওয়া হয়েছে এবং চারপাশে গোল করে সবাই আগুনের চারপাশে বসে রয়েছি আমরা। তোমাদের তো বলাই হয়নি, এখানে কিন্তু মারাত্মক ঠান্ডা, মারাত্মক ঠান্ডা, মানে রীতিমতো সবসময় আমি কোটটা পরে রয়েছি, আর এই সন্ধ্যাবেলাতে আরও বেশি লাগে ঠান্ডা। আগুনের সামনে থেকে উঠতেই ইচ্ছা করছে না। আর এখানে সবাই চা পকোড়া এসব খাচ্ছে। আর এখানে দেখো ছোট্ট একটা স্টেজের মতো করা আছে। এখানে এই উনি হোটেলেরই একজন স্টাফ, তো উনি গান গাইছেন, আর ম্যানেজারও এখানে গান গান। তো আর আমাদের মধ্যে যে যা পারফরমেন্স করতে পারে সেই সব হচ্ছে, মানে সন্ধেবেলাটা একটা জমিয়ে আড্ডা আর কি। আর দুপুরবেলা আমরা ফিরেছি, ফিরে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, সেই জন্য আর তখন ভিডিও করা হয়নি। আজকে দুপুরের লাঞ্চের মেনুতে ছিল, আমরা 3টে 3:30-র মধ্যে চলে এসেছি, 3:30 বেজে গেছে আর কি তখন। দুপুরের মেনুতে ছিল আজকে ভাত, ডাল, একটা সবজির তরকারি, মাছ, আর হচ্ছে চাটনি, পাঁপড়, এইসব আর কি। আর রাত্রের মেনুতে আছে রুটি, সবজি আর চিকেন। আর যারা ভাত খাবে ভাত, ডাল, সবজি আর চিকেন। আর তার সাথে এরা দেখি রাত্রিবেলা শুকনো বোঁদে দেয়, বেশ ভালোই হয়। খাওয়া দাওয়া, ব্যবস্থাপনা, থাকা, আর সবথেকে বড় কথা এদের প্রত্যেকটা স্টাফ এবং ম্যানেজার বাবুর ভীষণ ভালো ব্যবহার। মানে দুটো দিন যে কীভাবে আনন্দে কেটে গেল, দুটো দিন না ওই 2.5 দিন ধরি, এত আনন্দে কেটে গেল যে কি বলবো। আর এখন সন্ধেবেলা তো জমিয়ে আড্ডা, মজা এবং বেশ প্রোগ্রামও হচ্ছে। উনি হচ্ছেন এই হোটেলের ম্যানেজার। এতক্ষণ স্টাফ গান গাইছিল, এরপর ম্যানেজার বাবু গান গাইছেন। তো বেশ ভালোই লাগছে।
গৌরী হেনছি তোর কপালে বুড়াবর করবো আমি কি?
আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো আজ আর নেই।
মন ভরে যায় যেই ভাবি আর কোনোখানে আমি নেই, আমি নেই, আমি নেই।
নাচে গানে সব দিকে।
আচ্ছা।
রঙে রঙে কতবার ফিরে ফিরে আসবে বাহার, আসবে ভ্রমরি কত ধীরে ধীরে মেঘে বরষা।
দারুণ নেচেছে।
আজি এ প্রভাতে রবির কর কেমনে বসিল প্রাণের পর, কেমনে বসিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠিছে প্রাণ, ওরে উথলি উঠিছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ।
অবশেষে এই দাদার প্রোগ্রাম দিয়ে, মানে একটা কবিতা দিয়ে আজকের মতো অনুষ্ঠান শেষ হলো। আর 9টা বেজে গেছে, আমাদের ডিনারের জন্য ডাকছে।
উথলি কাঁপিছে ভুদম, শিরা শিরা শিথিল করিছে বসে, ফুলিয়া ফুলিয়া ফেলিল শরীর, গরজি উঠিছে দারুণ রোষে।
চলো ওপরে আমাদের ডিনার আছে, মানে ডিনারের ঘরটা। তো ওপরে যাই, ওপরে গিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়ি। আর আমার ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
কোথায় পাগলের প্রাণ
আজ তবে আসি।
বেড়ায়, বাহিরিতে চায়
আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আবার দেখা হবে। শুভরাত্রি।
কেন রে বিধাতা পাষাণ হেন।